আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ওই ওখান থেকে আমরা এখানে চলে আসছি। ওখানে সরকারি ভবন হবে, জায়গা কোম্পানি একটা পাঁচতলা ভবন করে দিচ্ছে আমাদেরকে। তো ইনশাল্লাহ পুনরায় আবার আমাদের জায়গা ফিরে পাবো বলে আশা করতেছি।
নতুন বদরখালী বাজারের নতুন হকার মার্কেট। সালাম আলাইকুম। বদরখালী বাজারের নতুন হকার মার্কেট না ভাইয়া? ভাইয়া, আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? আজকে নতুন উদ্বোধন করছেন, ধন্যবাদ। বাজারের নতুন হকার মার্কেট, কাপড়, কসমেটিক। ভাই, এখানে কসমেটিক না আপনাদের এখানে? আলী বাজার কসমেটিক। আবার শুকনো মাছ। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম
ইসলাম
ভাইয়া, আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। ওই ওখান থেকে আমরা এখানে চলে আসছি। ওখানে সরকারি ভবন হবে, জায়গা কোম্পানি একটা পাঁচতলা ভবন করে দিচ্ছে আমাদেরকে। তো ইনশাল্লাহ পুনরায় আবার আমাদের জায়গা ফিরে পাবো বলে আশা করতেছি। আর ওখানকার জায়গা ত্যাগ করে আমরা আবার এখানে চলে আসছি। এই যে আমাদের দোকান, এই যে হকার, এগুলো হচ্ছে আমাদের বদরখালী বাজারের ওই পরিষদের পাশে। এটা হচ্ছে পুরাতন পরিষদ, পুরাতন পরিষদের পাশেই আমাদের হকার খোলা হয়েছে। এখানে খুব সুন্দর সব কিছু পাওয়া যায় এবং আমাদের ভাইয়েরা কাস্টমাররা আসছে, এখানে মানুষের সমাগম হচ্ছে, খুব আনন্দ লাগতেছে। এখানে বাজার চলতেছে ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়েরা।
ভাই, ওখানে ভালো ছিল নাকি এখানে ভালো?
না, ওখানে একটু ভালো ছিল, এখানেও আস্তে আস্তে ধীরে ধীরে হবে। এখন নতুন, আজকে শুক্রবার, আজকে উদ্বোধন করছি, তো কেউ জানে কেউ জানে না, একটু জানতে হবে, বুঝতে হবে।
এখানে আরো বেশি ভালো হয়ে যাবে। এখানে আরো সবচেয়ে ভালো হবে
হ্যাঁ ইনশাল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে হবে আর কি।
ইনশাল্লাহ।
ওখান থেকে এখানে পরিবেশ ভালো হয়ে যাবে,
ওখান থেকে এখানে ভালো হবে পরিবেশ।
অত্যন্ত ভালো হয়ে যাবে। ওখান থেকে এখান থেকে পরিবেশ অত্যন্ত ভালো হয়ে যাবে, বেশি আনন্দ হয়ে যাবে।
আচ্ছা
এখানে কোনো ডেবিট পাওয়া যাবে না।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ।
মাস্তানি করবো, ওই করবো, সেই করবো, এরকম কিছু চলবে না। এটা হলো আমাদের বড় জন্য।
ওখা এখানে কি শুকনো মাছ বাজারে কি আছে আগের চেয়ে এখানে কম?
না, আগের চেয়ে বাড়তে হবে এখানে, কিন্তু নতুন উদ্বোধন হয়েছে তো সবচেয়ে কিন্তু আরো আনন্দ বেশি লাগে আজকে, বুঝছেন না?
হুম। আচ্ছা, ধন্যবাদ।
সুন্দর। লাইভ।
<laughs>